আমাদের আলোচ্য বিষয় ছিল ওলামায়ে কেরাম পরস্পর পরস্পরকে কীরকম সম্মান শ্রদ্ধা করতেন বা আলমদের শ্রদ্ধা সম্মান কেমন হবে, এ বিষয়ে আমরা আলোচনা শুনছিলাম। ইমাম আবু জোরা আর রাজি, যিনি হাফেজে হাদিস ছিলেন, তিনি উল্লেখ করেন যে আমি একদা ইমাম আহমদুল হাম্বল রাহমাহুল্লাহর দর্শে ছিলাম, বসা ছিলাম। তো কথায় কথায় সেখানে ইব্রাহিম ইবনে তাহমান রাহেমাহুল্লাহ, উনি একজন বড় মুহাদ্দিস এবং ফকিহ, ওনার নাম উল্লেখ করা হয়েছে। কে বা কারা বলেছে যে ইব্রাহিম ইবনে তাহমানের বিষয়ে। তো এতক্ষণ পর্যন্ত ইমাম আহমদুল হাম্বল রাহেমাহুল্লাহ ঠেস দিয়ে বসা ছিলেন, ঠেস দিয়ে বসা ছিলেন, যেমন আমরা চেয়ারে বা ওয়ালে ঠেস দিয়ে বসে থাকি। কিন্তু যেমাত্র ইব্রাহিম ইবনে তাহমানের নাম উল্লেখ করা হলো, তিনি একবারে সোজা হয়ে বসে গেলেন, সোজা হয়ে বসে গেলেন। তো উনি বলছেন, বসে বললেন, লা ইয়ামবাগি লি আহাদিন আইয়ুযকারা সালিহুনা ফায়ুত্তাকাউ, এটা উচিত নয় যে কোনো সালেহ নেককার মানুষদের কথা আলোচনা করা হবে, আলেমদের দিনদের কথা আলোচনা করা হবে, আর কেউ ঠেস দিয়ে আরাম করে বসে থাকবে, এটা শোভনীয় নয়। এই জন্য ইব্রাহিম ইবনে তাহমানের নাম উল্লেখ করার সাথে সাথেই আমি নিজকে গুটিয়ে নিয়েছি, আরাম করে আর বসে থাকতে পারলাম না। ওবায়দুল্লাহ ইবনে ওমর উনি বর্ণনা করতেছেন, ইয়াহিয়া ইবনে সাঈদ মদিনার বড় একজন ফকিহ, তিনি যখন দর্সে হাদিস দিতেন, হাদিস পড়াতেন অথবা ফেকার বিষয়ে কোনো গভীর আলোচনা করতেন, তো মনে হইতে যেন তার মুখ থেকে মুক্তা ঝরতেছে, এত চমৎকারভাবে তিনি উপস্থাপন করতেন এবং বক্তব্য রাখতেন। কিন্তু সে সময় যদি কোনো কারণে রাবিয়াত রায় তিনি মসজিদে ঢুকতেন বা মসজিদে আসতেন, সাথে সাথেই তার কথা ফুল স্টপ হয়ে যেত, পুরা বন্ধ, কোনো কথাই আর বলতেন না এবং কোনো মানে দর্সের আর কোনো কাজেই তিনি চালাতেন না, একবারে বন্ধ। তো প্রশ্ন করা হয়েছে যে আপনি এটা করেন কেন? বলো যে এজলালান রাবিয়াত রায় ওয়া ইজামান লাহু, রবিয়াত রায় ঢুকার পরে তার সম্মানার্থে আমি আমার হাদিস বর্ণনা করা বন্ধ করে দিই, কারণ ওনার মতো আলেমী দ্বীনের সামনে হাদিস রেওয়ায়াত করা অথবা ফেকা চর্চা করা আমার মতো মানুষের জন্য শোভা পায় না। অথচ মদিনায় যে কয়জন মানুষকে ফকিহ হিসেবে গণনা করা হতো তার মধ্যে ইয়াহিয়া ইবনে সাঈদ একজন বিখ্যাত মানুষ ছিলেন।
হারুনুর রশিদ, কালকে ওনার একটি ঘটনা আপনাদেরকে বলেছি। উনি মুসলিম বিশ্বের নামকরা একজন শাসক ছিলেন। ইসলামের সোনালী যুগের সময়টুকু ওনার শাসন আমলটাকে বলা হয়। তো উনি একদিন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন। মালিক রহমতুল্লাহ আলাইহিকে খুঁজলেন। উদ্দেশ্য কি? ওনার ছেলে আমিন এবং মামুন, এই দুইজনকে উনি পড়ানোর জন্য। কালকে আমিন এবং মামুনের একজন ওস্তাদের নাম বলেছি ইমাম কাসাই। তিনি ছিলেন আরবি ভাষা এবং ব্যাকরণের শিক্ষক। আর রাজা বাদশারা তাদের ছেলেদেরকে বহুবিধ শিক্ষা দিতেন, একমুখী শিক্ষা না, যেমন যুদ্ধ পরিচালনা, অশ্বচালনা, সাঁতার, মানে যত রকমের সে সময় আমলের যত জ্ঞান আছিল সব বিষয়ের উপরে তাদেরকে একটা প্র্যাকটিস করানো হতো, যাতে করে কোনো জায়গায় তারা চালাইতে বা বুঝতে সমস্যা না হয়। ঠিক ফেকা এবং হাদিস শেখার জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে চয়েস করা হলো, কারণ ওনা উনি ছিলেন তখন অদ্বিতীয় একজন আলেমে দিন। তো তিনি গেলেন। হারুন রশিদ গিয়ে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে বাড়িতে ঢুকতে চাইলেন, তাকে অনুমতি দেওয়া হলো না, না অনুমতি দেওয়া হলো না। তো উনি বললেন, আমি বুঝতে পেরেছি, ইমাম মালিক বলছেন যে আমি বুঝেছি ইমাম মানে হারুন রশিদ কি জন্য এসেছেন। তখন তিনি তার যে দাসী ছিল, দাসী তো দরজাটা খুলে দিতে পারতো যে বসতে বলেও আমি রেডি হয়ে আসি, না, ও দরজাই খুলে নাই, বাইরে দাঁড়ানো, অপেক্ষা করতেছিলেন এবং অপেক্ষা ছিল দীর্ঘ। কারণ ইমাম মালিক তখন বাড়ির ভিতরে ঢুকলেন, গোসল করলেন, পরিচ্ছন্ন হলেন, নতুন জামা কাপড় গায়ে দিলেন। তিনি যেইভাবে দর্সে হাদিসে বসেন সেই প্রস্তুতি নিয়ে আসছেন। ইমাম মালিক যখন হাদিসের দর্সে আসতেন তখন সম্পূর্ণ নতুন জামা কাপড় পরে আসতেন, পরিচ্ছন্ন জামা কাপড় পরে আসতেন, সুগন্ধি লাগিয়ে আসতেন, গোসল করে আসতেন। কারণ আল্লাহ রাসূল হাদিস পড়াবেন, সকল প্রস্তুতি নিয়ে তিনি মসজিদে নববীতে ঢুকতেন। তো এরকম প্রস্তুতি নিতে নিতে তো অনেকটা সময় কেটে গেছে। বাদশার ধৈর্য ধরা বা এত সময়টুকু অপেক্ষা করাটা তো একটা কঠিন বিষয়। তাও বসার জায়গা দিলেও তো একটা কথা ছিল, দরজা খুলে তো বসেন, সেটাও করেন নাই। যখন দরজা খুলে দিলেন, সব রেডি হয়ে এসে তিনি দরজা খুলে দিয়েছেন, আসেন। তখন ইমাম মালিককে প্রশ্ন করতেছেন হারুনুর রশিদ, মাহাজায়া মালিকও, এটা কেমন আচরণ মালিক? একটু হইল যে আমি প্রায় পুরা পুরা বিশ্বের মালিক হারুনুর রশিদ, আমি তোমার দরজায় দাঁড়াই রয়েছি, এক দেড় ঘন্টা আমার দাঁড় করায় রেখে এতক্ষণ এসে দরজা খুলে দিচ্ছে, এটা কি, এটা কোন ধরনের ভদ্রতা আবার বিষয়টা কি?
আমরা তোমার ঘরে ঢুকতে চাইলাম, তুমি আমাদেরকে বাধা দিলে, দরজাটা পর্যন্ত খুললে না, বিষয়টা কি? তখন তিনি বলছেন যে আমি বুঝে গেছি, আমি জানি এবং বিশ্বাস করি, এলেমের কাছে যারা জানে না তারা এলেম নিতে আসে, এলেম তাদের কাছে যায় না। আমি বুঝতে পেরেছি আপনি আমার কাছে এজন্য আসেন নাই, লালে মালিন ওয়ালালে জাহিন ওয়ালালে শাইইন ইল্লা লি তালবিল ইলম। আমার কাছে আপনার টাকার জন্য আসেন নাই, সম্মানের জন্য আসেন নাই, বিত্ত বৈভবের জন্য আসেন নাই। আমার কাছে আপনার একটা ঠেকা আছে, এটা হলো আপনার এলেম নাই, আমার কাছে এলেম আছে, এই জন্য আপনি আমার কাছে আসতেই হবে। তো কাজেই আমি চিন্তা করেছি, আমি যেভাবে দরসে হাদিসে আসি ঠিক সেইভাবে প্রস্তুতি নিয়েই আমি এসেছি। যদি আপনি কিছু জানতে চান তাহলে যেন পূর্ণ আদব রক্ষা করে আমি আমার পদ্ধতি অনুযায়ী যেভাবে দর্স দেই সেটা যেন দিতে পারি, এই জন্য আমি একটু সময় নিয়েছি, অন্য কিছু না। আনা উদার ইসুকাল ইলম, আমি আপনাকে জ্ঞান শেখাবো, এই জন্য আমি সে প্রস্তুতি নিয়েই আসছি, এই জন্য একটু দেরি হয়েছে, কিছু মনে করবেন না। অন্য ঘটনায় বলা আছে যে খলিফা যখন বারবার রিকোয়েস্ট করতেছিলেন যে আমিন এবং মামুনকে একটু আলাদা প্রাইভেট, যেটা আমরা বলি আর কি, হ্যাঁ, আলাদা একটু পড়ানোর জন্য। আমরা তো প্রাইভেটটাকে এত নিচে নিচি, বাসায় বাসায় গিয়ে পড়াই, বাসায় বাসায় গিয়ে না, বলছে একটু আলাদা পড়াবে, কারণ আমি যিনি আমিরুল মুমিনিন তার বাচ্চারা অন্যদের সাথে বসা, এতে করে কি হয়ে যায়, বাদশার ছেলেদের অকার নষ্ট হয়ে যায়, সম্মান নষ্ট হয়ে যায়, ভয় চলে যায়। বাদশার ছেলেদের সাথে অন্য যদি পড়ে তখন পরে কি বলবে, আমিন তো আমার ক্লাসমেট, মামুন তো আমার বন্ধু, এগুলি বলবে, বুঝছেন? মাথার মধ্যে অনেক কিছু ওনারা রাখতো। সুতরাং অন্য ছাত্রদের সাথে একসাথে বসাইয়া পড়ানো যাবে না, একটু আলাদা পড়াবেন। ইমাম মালিক বলছিলেন কোনোভাবেই সম্ভব না, প্রয়োজন হইলে এসে ক্লাসে বসতে বললেন, এর চেয়ে বেশি ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ আপনার ঠেকা আছে, আমার ঠেকা নাই। মনে রাখবেন, আলেমদের এই যে আত্মমর্যাদা, এইটা হলো আলেমদের এক নম্বর, তাদের জন্য এক নম্বর শর্ত হলো আত্মমর্যাদা বজায় রাখা, টাকায় বিক্রি হয়ে না যাওয়া এবং আরেকজনের পিছনে ঘুরার অভ্যাস না করা। হ্যাঁ, এখানে গেলে দুইটা টাকা পাওয়া যাবে, ইজ্জত পাওয়া যাবে, সম্মান পাওয়া যাবে, দাওয়াত পাওয়া যাবে, হ্যাঁ, এইভাবে বিক্রি হয়ে যাওয়া আলেমদের চরিত্র না। ইমাম মালিক রহমতুল্লাহ তার আত্মমর্যাদা শতভাগ ধরে রেখেছেন, কোনোভাবেই খলিফাতুল মুসলিমিনের কাছে আত্মসমর্পণ করেন নাই।
আরেকটি ঘটনা শুনবো। লাইস ইবনে সাআদ তিনি বলছেন, ইমাম লাইস ইবনে সাআদ ওনার বাড়ি ছিল মিশরে, তিনি কোন বড় আলেমী দিন ছিলেন, ফকিহ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ ছিলেন, ইমাম মালিকও ওনার উস্তাদ, ইমাম লাইসও উস্তাদ। ইমাম লাইস একসময় মদিনায় ছিলেন, এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় গর্ব করতে বলতেন, লাউলা লাইসু ওয়া মালিকান, যদি লাইস এবং মালিক না থাকতো তো আমি শাফি শাফি থাকতাম, আগের মতো একজন শাফি মানুষ থাকতাম, সাধারণ মানুষ থাকতাম। আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা দিয়েছে দুইজন লোকের কারণে, একজন লাইস ইমাম লাইস আর একজন ইমাম মালিক। এই দুইজনের কারণে আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা দান করেছে, যেই মর্যাদায় এখন আমি আছি। শুকরিয়া আদায় করছি ওস্তাদের। তো ইমাম সাদ রহমতুল্লাহ, লাইস ইবনে সাদ রাহমাহুল্লাহ, তিনি একদিন মদিনায় ইমাম মালিকের সাথে দেখা, তো দেখে বলতেছেন ঘটনা কি ইমাম সাহেব, পুরা শরীর দিয়ে ঘামায় টামায় একবারে শেষ, শরীর শুধু ঘাম পড়তেছে, চোখ দিয়ে মুখ মুখমণ্ডল দিয়ে চা মাথা থেকে ঘাম বেয়ে পড়তেছে। ইন্নি আরাকা তামসাহুল এরকা আন জাবিনিক, আমি যে দেখতেছি আপনি কেবল কপাল থেকে ঘাম মুছতেছেন, ঘটনা কি? তো ইমাম মালিক বলে, ঘাম কি আর সাদে মুছি, এমনি কি ঘাম বেরিয়েছে? আরেক তো মা আবি হানিফাতা, আমি আবু হানিফার সাথে একটু সময় কথাবার্তা বলেছিলাম, কিছু এলমি কথা আলোচনা করেছি, বেড়া আমাকে ঘাম ছোটাই বলাইছে একবারে। এইরকম ফকি সে, ইন্নাহুলা ফাকিহুন ইয়া মিসরিও, আরে ভাই তুমি মিশরি ভাই লাইস, তুমি কি জানো, হ্যাঁ মারাত্মক ফকি, সে আমার ঘাম বাইর করে ফেলছে। তো তারপর আমি মনে করলাম এই সময় আবু হানিফার সাথে একটু দেখা করি, এখান থেকে ওনার কথা সেরে আবু হানিফার লগে দেখা করলাম। আবু হানিফা জিজ্ঞেস করলাম, ফাকুলতু লাহু মা হাসানা কাউরু হাজার রাজুলি ফিক, আপনার সম্পর্কে মালিক তো অনেক চমৎকার মন্তব্য করেছেন, খুব ভালো মন্তব্য করেছেন, আপনি নাকি তাকে একদম পেরেশান করে ফেলছেন, ঘাম বার করে ফেলছেন। তো ইমাম আবু হানিফা কি বলে, মা রাআইতু আসরা মিনহু বিজাওয়াবিন সাদিকিন ওয়া নাকদিন তামিন, এত দ্রুত কোনো একটা সঠিক উত্তর দিতে পারে, একটা মানে সমান্তরাল সমালোচনা করতে পারে, এরকম যোগ্য লোক আমার হাতে আর পড়ে নাই। বুঝছেন নি? তা আমাদের কাছে কেউ এই প্রশংসা করলে আমি বলতাম যে মালিক তো কিছুই জানে না, দেখো ঘাম চড়াই দিছে, পুরা ঘাম জড়াই দিছে, আমার সাথে সে একেবারে বিড়াল হয়ে গেছে, এটা আমরা বলতাম। আর ইমাম আবু হানিফা কি বললেন? বলছেন আমার জীবনে এরকম দ্রুততার সহিত এত সঠিক জবাব দেওয়ার মানুষ আমি একমাত্র ইমাম মালিককে পেয়েছি। এটা হলো পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, এটাই বাস্তবতা। কেউ ছোট না, কিন্তু কেউ কাউকে হেয় করে হেলা করে উপস্থাপন করেন নাই।